নমস্কার সবাইকে, আজকে একটি হাত পায়ের ভিডিও দিব। ভিডিওতে দেখাবো আপনাদের হাত পায়ের প্রসেসিংটা আপনাদের দেখাবো যে হাত পায়া কীরকম করে তৈরি হয়, চামড়াটা কীভাবে ফিটিং করি সেই ভিডিওতে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। এখন আমরা একটি চাকের মধ্যে চামড়াটা গুঁজে দিচ্ছি, এইভাবে গুঁজে দিতে হচ্ছে। ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এইভাবে আমরা চামড়াগুলা বাঁশের চাকের মধ্যে ফিটিং করি, ফিটিং করে এখন চামড়া ফিটিং হয়ে গেল। এখন আমাদের যে হাত দেওয়ার ফ্রেমটা আছে ওই ফ্রেমটার মুখে লাগাবো, লাগিয়ে দেখবো। এই যে এইভাবে করে নিতে হবে। আর এটা হলো রশি, রশিতে টানা দিব। আর একটা করে রিং নিব, একটা হলো রিং, রিং করে মানে ডোল, মানে আমরা যেরকম করে ডোলটা সাইনি করি এটা ওই হাত এটা ওইভাবেই সাইনি করতে হবে। মানে প্রসেসিংটা পুরো ওইরকমই, ওইভাবে সাইনি করতে হবে। তারপর অবশেষে বা হাত দেওয়াটা অনেক ক্লিয়ার হবে। দেখতে থাকেন ভিডিওটা লাস্ট পর্যন্ত, অনুরোধ রইল। আমার ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওতে রেগুলার যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে কাজ করা কমপ্লিট, এখন আর কিছু কাজ বাকি আছে, সাইনি শেষ। এখন হাত বায়া যে প্রসেসিংটা এখন টান দিতে হবে, টান দিয়ে চাকটা পুরা মিলাইতে হবে আর কি। দেখেন এইভাবে চাকটা মিলাবো।
দেখেন কি সুন্দর করে টান দিয়ে টান দিয়ে এইভাবে মিলাইতে হবে চাকটা, জানি কোনো দিকে বেশি না যায়, একুরেটভাবে কাজটা করতে হবে, সুন্দরভাবে কাজটা করাবারি করতে হবে জানি সমস্যা না হয়। আমাদের অলরেডি কিন্তু হাত পায়ের কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কাজ করা কমপ্লিট। আমাদের ভিডিও যাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক সুন্দর একটি হাত পায়ের কাজ কমপ্লিট দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।